মানুষের পিছনে ঘোরো না, দোকানে বসে আড্ডা পিটো না। আমার চারটা কথা মনে রাখিও। এক, পাঁচ ওয়াক্ত সলাত, এর কোনো বিকল্প নাই দুনিয়াতে। তিন, হালাল রুজি, চকলেট বিক্রি করে খাও, সমস্যা নেই। কলা বিক্রি করে খাও, সমস্যা নেই। বাপের জমিদারি আছে, কোটি টাকার ব্যবসা করো। আমি ব্যবসায় করতে বলছি, জমি চাষ করে খেলে অন্তর শক্ত হয়ে যাবে, ভালো কিছু করতে পারবা না। আর চাকরি যদি করো তাহলে বেতনের টাকা দিয়ে পঁচিশ দিন যাবে, পাঁচ দিন ধার কর্জ করে খেতে হবে। দোকানওয়ালাকে বলতে হবে, ভাই বেতন পাইলেই দিব। তো বেতন যখন পেয়েছ তখন ওই দিতে দিতে আবার সামনের মাসে পাঁচ দিন বাকি। মায়ে বলছে, বেটা টাকা দেনা রে বেটা, কিছু খুব বিপদে পড়েছি। আম্মা এ মাসে তো পারলাম না, দেখি সামনে মাসে দেখি চেষ্টা করি। সামনে মাসেও পারেনি। জীবনটা এভাবে এলোমেলো পার হয়ে গেল, কিছু করতে পারবা না। আর যদি বউ একটু তোমার প্রতিকূলে হয়, অনুকূলে না হয়, বউ পরীক্ষা করবে, একটু দেখবা, পরীক্ষা করবা, করো তো। কালকে সকালে একবারে নতুন এক হাজার টাকার নোট তিনটা তোমার মার হাতে দিয়ে দিবা, তোমার বউয়ের সামনে। তোমার বউয়ের মুখখান দেখিও তো কেমন লাগে। তোমার বউ মনে করছে আমার স্বামী দপ করে আকাশ থেকে আমার কোলে পড়ে গেছে। তাই এ স্বামী, যদিও তোমার বউ জানে যে কে কেমন ভাবে দুনিয়াতে আসে, তোমার খবর তোমার মা জানে। আমার মা যখন, আমি যখন বললাম উনিশশো বিরাশি সালের ষোলোই মে রোজ সোমবার সকাল ছয়টার সময় বাড়িতে ঢুকে আমি বলছি, মা আমি ইন্ডিয়া চলে গেল। তখন আমার মার হাতে আটা লেগেছিল। কেন আমার মা এত সকালে রুটি বানাচ্ছেন তা আমার মনে নেই। চুলাতে ভাত রেডি হয়ে আছে, তারপরেও কেন আটা হাতে আমি বুঝতে পারি না। আমার মা আমার পিছনে পিছনে হাঁটতে লাগলেন, বলতে লাগলেন, ইন্ডিয়া যাস না, পুলিশে ধরে মারবে। আমার মা অনেক দীর্ঘ সময় ধরে অনেক পথ হেঁটে চলে আসলেন। আমার মা যখন দেখলেন আমি আর ফিরব না, তখন আমার মা ফিরে আসলেন। আমি আল্লাহকে বলি, আমার মা কি করেছে সেটা আমি দেখতে চাই না। আমার মা আমাকে পড়ানোর জন্য জীবন বাজিয়ে রেখার চেষ্টা করত, তুমি তাকে মাফ করো। আমি একদিন প্রতিষ্ঠানে যাব না বলে না চলে পড়তাম। দেরি করে নদী থেকে আসছি, গ্রামের মানুষ আমরা দৌড় দিয়ে নদীতে গিয়ে নামতাম, সাঁতার দিতাম, অনেক দেরি করে এসেছি, যাব না এই জন্য। বারোটা বেজে গেছে, আমার মা খাবার নিয়ে রেডি হয়ে আছে, আমাকে বলছে তাড়াতাড়ি খেয়ে নে, আজকে তো তুই মাদ্রাসা যাবি। আমি বলছি যাব না। বলছে না যেতে হবে। আমি বলছি না যাব না, যেতেই হবে। তখন আমি বলছি তাহলে ভাত খাবো না। তো আমার মা বলছে খাস না। তা আমি উঠে গেলাম।
আমি উঠে নে ব্যাগটা আমার মা সাজিয়ে রেখেছে, আমি ব্যাগটা হাতে করে বের হয়ে যাচ্ছি, তো আমার মা বলছে টাকা নে। তখন আমি বলছি টাকা নেব না। আমার মা বলছে টাকা নিস না, তবু তোকে যেতে হবে। আমি খাওয়া ছাড়া টাকা ছাড়া বাড়ি থেকে বের হয়ে গেলাম। আমার মা নরম হয়নি। আমার মায়ের সাধ ছিল বড় পড়ানোর। যে কোনো ছেলের যে কোনো ফকির ফাকরাকে দেখলে ভিক্ষে দিলে আমার মা বলতেন, তুমি আমার ছেলেটার জন্য দোয়া করিও। এমন কোনো ফকির আমাদের বাড়ি থেকে যায়নি যাকে আমার মা ভিক্ষে দেওয়ার পরে দোয়া করার জন্য বলেনি। সম্মানিত দিনী ভাই বোন, বাপ মাকে মূল্যায়ন করার চেষ্টা করেন। আমি যখন বিদেশে গিয়ে বক্তব্য দিই তখন আমি বলি মানুষকে, দেখো তুমি তোমার স্ত্রীর নামে অ্যাকাউন্ট খোলো না, ভুল হবে। তুমি পাঁচ বছর বিদেশে আছো, টাকা তুমি তোমার স্ত্রীর নামে পাঠালা, যেদিন তুমি দেশে ফিরবার সময় হবে সেদিন তোমার বউ টাকা পয়সাটা নিয়ে পালিয়ে যাবে। সেদিন তুমিও কাঁদবে, তোমার মাও কাঁদবে, তোমার বাপও কাঁদবে। সেদিন তিনজন একসাথে হয়ে যাওয়া, তোমার বউ ভিন্ন হয়ে যাবে। আজকে তোমার বউ কাছে আছে আর তোমার বাপ মা তোমার দূরে আছে। যেদিন তুমি বিপদে পড়ে যাবা সেদিন দেখবা তোমরা তিনজন, তোমার বাপ আর তোমার মা আর তুমি। তার আগা পর্যন্ত তোমার বউ তোমার সাথে আছে, তোমার বউ কাছে। আমার মা বলতো তিন জনের বড়ি, নারী হলো তিন জনের বড়ি। আমার মা মাঝে মধ্যে এভাবে বলতেন, বাড়ি থেকে বের করার সময় তো আমার মা বলতেন, চারটা কাজ করো না, এক দোকানে বসিও না, দুই প্রাইভেট পড়ায়ও না, তিন কারোর সাথে বন্ধুতালি করো না, চার দাওয়াত খায়ও না। প্রাইভেট পড়ায়ও না, দোকানে বসিও না, বন্ধুতালি করিও না, প্রাইভেট পড়ায়ও না। এই চারটা কথা বলে আমার মা বাড়ি থেকে বিদায় করতেন। সম্মানিত দিনী ভাই বোন, বিচারের মাঠ বড় কঠিন, কেয়ামতের মাঠ বড় কঠিন। কেয়ামতের মাঠের ব্যাপারে আল্লাহ বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাত। বিচারের মাঠে যে মহিলা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে সে মহিলা কখন তার দুধের বাচ্চা বুক থেকে বাচ্চা পড়ে যাব বুঝতে পারবে না। অতাজাউ কুল্লু হামলিন হামলাহা, যে মহিলার পেটে বাচ্চা আছে কখন বাচ্চা প্রসব হয়ে যাবে সে বুঝতে পারবে না। অতারা নাসা শ্যামা হুফাতান ওরাতান গোরলা, বিচারের মাঠে মানুষকে একাত্রিত করা হবে, কারো খাতনা দেওয়া থাকবে না, পায়ে জুতা থাকবে না, কারো পরনে কাপড় থাকবে না, মহিলা পুরুষ সবাই উলঙ্গ থাকবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবী, আর রিজালু নিসা জামিয়ান বাজুমেলা বাজিন, মহিলা পুরুষ একসাথে উলঙ্গ হয়ে থাকবে। আল্লাহর নবী একজন আরেকজনের দিকে দেখবে, এটা কেমন হয়ে গেল, আপনি কি বললেন, বিচার মাঠে মানুষ উলঙ্গ হয়ে থাকবে?
কারো পরনে কাপড় থাকবে না, একজন আর একজনকে দেখবে। তখন আল্লাহ রসুল বলছেন, আয়েশা, আলাম রাশদ মিন দালেকা ইয়ানজুর বাজুম বাজিন, সমস্যার চেয়ে অনেক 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 জটিল, কেউ কাউকে তাকিয়ে দেখবে এরকম কোনো বুদ্ধি কারো থাকবে না। আসলে তোমাকে বুঝাতেই পারিনি কেয়ামতের মাঠ কত কঠিন। ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখিহি উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের মাঠ সেই দিন যেদিন মানুষ তার ছেলে থেকে, তার মেয়ে থেকে, তার স্ত্রী থেকে, আহাল পরিবার থেকে পালিয়ে যাবে, কেউ কারোর সাথে কথা বলতে চাইবে না, তার নাম কেয়ামতের মাঠ। সম্মানিত দিনী ভাই বোন, আমার চারটা কথা মনে রাখিয়েন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। প্রত্যেক দিন একটু হলেও কোরআন পড়িয়েন। কিছুই যদি না পারেন তাহলে আমার একটা পরামর্শ থাকলো, সূরা ইখলাস তিনবার অন্তত নিজেকে বলে রাখেন যে আমি কোরআন মাজিদ পড়েছি। কি পড়েছ? সূরা ইখলাস তিনবার পড়েছি। হ্যাঁ পড়েছ, এইটুকু প্রমাণ করেন যে আমি পড়ি। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, যার নাম আড্ডা পিটা, দোকানে হোক, মাঠে হোক, ঘাটে হোক, আড্ডা পিটা এই জিনিসটা খুবই বিপজ্জনক, খুবই বিপজ্জনক। অজান্তে এমন একটা পাপ করেছেন যেটা মানুষের গিবাত, খেয়ালই করেননি। আমি আপনাকে কথার কথা বলে রেখেছি যে আপনি দুইজন দোকানের সামনে বসে আছে, ল্যাংটা মেন আসছে, আর আপনি ওখানে গেছেন, ওরা আর একজনের বদনাম করছে, তা আপনি দাঁড়িয়ে বলছেন চট করে, আসলে ঠিকই বলেছেন, ও আসলে খারাপ। এখন আপনি জান্নাতে যান দেখি, যদি এই পাপ ক্ষমা হয়ে যায়, ইসলাম ধর্ম মিথ্যা। জেনা মহাপাপ, মহাপাপ জেনা। বিবাহ করার পরে তার জেনা করলে তার বাঁচার পথ নেই। বেশি বয়সে জেনা করলে তার সাথে আল্লাহ কথাই বলবেন না। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথাই বলবেন না। বিচারের মাঠে তার এক শ্রেণীর মানুষ হচ্ছেন বেশি বয়সে জেনা করে যে, দুই মিথ্যা কথায় দায়িত্ব পালন করে যে, হেড মৌলানা, headmaster, principal, vice chancellor, jail super, chairman, member, M P, মন্ত্রী, আপনার মসজিদের সভাপতি, সেক্রেটারি, স্কুলের সভাপতি, সেক্রেটারি, যারা মিথ্যা কথায় দায়িত্ব পালন করে, প্রতি বছর যদি হজ করে তবু আল্লাহ তার সাথে কথা বলবেন। আল মুসবিল পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনো নিচে যে রাখে তার সাথে আল্লাহ কথা বলবেন না, মহাপাপ। তারপরে যদি আল্লাহকে বলে আল্লাহ আমার ভুল হয়েছে, আমি জেনা করেছি, আমাকে মাফ করো, আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে যাও। আমি সত্তর বছর বয়সে একদিনও সলাত আদায় করিনি, আমাকে মাফ করো, আচ্ছা করলাম যাও। আমি কোটি কোটি টাকার সুদ খেয়েছি, আমার ভুল হয়েছে, আমি লেনদেন বন্ধ করলাম, আমাকে মাফ করো, আচ্ছা যাও করলাম। আল্লাহ আমি যে সেদিন দোকানে দাঁড়িয়ে বলেছিলাম আসলেও খারাপ, এটা মাফ করো, বলছে আমি কি জালেম যে আমি পাপ ক্ষমা করে দেবো? তুমি আর একজনের বদনাম করেছো, আমি ক্ষমা করব মানে? আমি যদি ক্ষমা করে দিলাম, আমি আল্লাহ জালেম, আমি জুলুম করি না, আমি আল্লাহ জুলুম আমার উপরে হারাম করেছি। এখন যদি হজ করতে চলে যান আর যদি না আসেন কোনোদিন, মরা পর্যন্ত যদি কাবা ঘরের গিলাপ ধরে বলেন আল্লাহ আমি যে ওই লোকটার বদনাম করেছি আমাকে মাফ করো, আল্লাহ যদি ক্ষমা করে দেন আল্লাহ হবেন জালেম। আল্লাহ বলেছেন আমি জুলুম করব না, আমি আমার উপরে জুলুম হারাম করেছি, আমি ওই পাপ ক্ষমা করব না। যার বদনাম করেছো তার হাত ধরে ক্ষমা নেওগা, ক্ষমা করলে ভালো, আর যদি ক্ষমা না নেও বিচারের মাঠে তোমার ওই পরিমাণ নেকি তাকে দিয়ে দেবো। তোমার যদি নেকি না থাকে ওর পাপ নিয়ে তোমার উপরে চাপিয়ে দেব। বুঝা গেল কথা কি? তাহলে ক্ষমা এটা তোবা করে হবে না। এই বোকা ছেলেগুলো, তো তার জন্য আমি তোমাদেরকে বলি, দেখো এভাবে উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বলে ঘুরে বেড়ায় না। দল সংগঠন করলেই আর একজনের কি করা লাগবে? বদনাম লাগবে, গীবত করা লাগবে। এমন কোনো বেটা দল সংগঠন করে বদনাম করে না। আমি তোমার মরা পর্যন্ত সময় দিলাম, তুমি বের করবা। তোমার কথাই বলছি, তুমি নিজেকে প্রমাণ করতে পারবে না, খুব কঠিন জিনিস। তুমি ওর সাথে গেছো মানে তোমাকে তো বদনাম করা লাগবে লাগবেই। চাঁপাইনবাবগঞ্জের ভাষায় তো তোমার বাপকে বদনাম করা লাগবে, তুমি তো করবে, তোমার বাপও করবে। যার জন্য বলেছি হালাল রুজি উপার্জন করেন, মানুষের বাড়িতে কাজ করে হোক, মানুষের বাড়িতে কাজ করে বসবাস করবো, জীবিকা নির্বাহ গৌরবে জীবিকা নির্বাহ করবো, কারো অধীনে থাকতে রাজি নই, কারো পিছনে পিছনে ঘুরতে রাজি নই। চার নম্বরটা থাকলো দোকানে বসে আড্ডা পিটবেন না, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম, বসবেনই না। দোকানে এসেছেন, জি আসসালামু আলাইকুম ভাই, লবণ আছে? জি এক কেজি দেন, এ আছে কাঁচামরিচ আছে, জি একশো দেন। হাতে নেবেন না মরিচ, হাতে নিলে আবার ওই মরিচটা আপনি আপনার এতে দিয়ে দিবেন, আপনার ঝুড়িতে দিয়ে দিবেন, তখন আপনি জালেম, তখন আর জান্নাত হবে না। আব্দুর রাজ্জাক সাহেব বুঝতে পারিনি কথাটা, একটু বুঝিয়ে বলেন তো।
ওটা হলো জুলুম। ও যে গরিব মানুষ সারাদিনে পাঁচ কেজি মরিচ বিক্রি করবে, তা আপনি যে বলছেন এই তোমার মরিচ কেমন দেখি, মরিচ ভালো, কি করে দিচ্ছ, দিয়ে একটা হাতে নিয়েছে, হ্যাঁ আচ্ছা একশো দেব, দিয়ে ওই একশো দাঁড়ি পাল্লা হয়ে গেছে। হাতের মরিচটা আপনি কোথায় রাখবেন? যদি আপনি আপনার ব্যাগে রাখেন আপনি জালেম, যদি ওর ডালিতে রেখে দেন তাহলে আপনি এখন মোমেন। ছিঁড়ে টাকাটা আগে দিবেন না ভালোটা আগে দিবেন? মানুষের মানবিক গতি ছিঁড়েটা আগে দিবে, একটু পরে ভালোটা দেওয়াই লাগে। হ্যাঁ, তার মানে আপনি এখনো মোমেন হননি। আপনাকে আমি আমার আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি অনুরোধ করছি আজ থেকে ভালোটা দেওয়া শুরু করবেন। ছিঁড়েটা বাদ পড়লে আপনার কাছে বাদ পড়ুক। টাকার ভিতরে ছিঁড়েটা ঢুকে কোনোদিন পার করার চেষ্টা করবেন না। অল্পের জন্য ইমান হারায়েন না। মন চায় না যে ওই ছেঁড়াটা কি করে দিই, ভালোটার মধ্যে ঢুকে দিই যেন বুঝতে না পারে। তখন ও আবার এরকম করে মেল করে দেখে দেখে বলছে না এটা নিব না। তখন আপনি বলেন কত চেষ্টা করলাম কিন্তু টাকাটা চালাইতে পারলাম না। সে কেমন বেঈমান মানুষ, সামান্য ব্যাপারে, সামান্য ব্যাপারে। জাহান্নাম কিন্তু অল্পতেই। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই ছেলে, তোমার মাকে বলে দিও পরবর্তীতে এইভাবে যেন না কোনোদিন না আসে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এসেছি, তোমার মা ভদ্রতা বজায় রেখে বাড়ি থেকে আসবে, চুপচাপ বসে থাকবে, আমি সালাম দেব তারপরে যাবে। ঢং ঢং করে আসবে আর ঢং ঢং করে যাবে, এই নীতি নিষেধ করে দিও। এরকম মহিলা মানুষকে আমি পছন্দ করি না, বরং ঘৃণা করি। আমি তো আপনার জন্য এসেছি, আপনি ঢং ঢং করে আসলেন আর গল্প করতে করতে চলে যাচ্ছেন, কি বুঝলেন আপনি? মানে এসব গরু ছাগলের মতো পশু প্রাণীর মতো জীবন, পশু প্রাণীর মতো জীবন করে ফল পাওয়া যাবে না, মরণ হবেই। ফেরাউন ডুবে গেছে, মানে আমি যেভাবেই চলি আমারও একদিন মরণ হবে। ওর বয়স ছিল সতেরোশো বছর। কতদিন? সতেরোশো বছর, একশো বছর নয়, দশ আর সাত, সতেরোশো বছর। তারপরে কি এখন আছে? আমি যখন ফেরাউনের লাশের চতুর্দিক দিয়ে ঘুরছি, চল্লিশ মিনিট যাবৎ তার লাশের চতুর্দিক দিয়ে ঘুরলাম আর বলতে থাকলাম, তুমি কি, তুমি কি সেই ফেরাউন যে বলেছিলে আমি সবচেয়ে বড় আল্লাহ? তুমি কি সে ফেরাউন যে বলেছিল মোসাকে আমি ছাড়া আর কেউ আল্লাহ নেই? তুমি কি সে ফেরাউন যে বলেছিল মোসাকে, মোসা আমাকে বাদ দিয়ে কাউকে আল্লাহ বলে দাবি জানালে আমি তোমাকে জেলখানায় বন্দি করে দেব? তো ফেরাউন তো আর আমার সাথে কথা বলতে পারবে না, ও তো লাশ। এখন এইটাই কি না, যারাই আসছে তারা বলছে মানহল ফারাল আসলি, আসল ফেরাউন কোনটা? সবাই চিল্লাচিল্লি করছে, বারোটা লাশ আছে, যে আসছে সেই মানহল ফারাল আসলি, আসল ফেরাউন কোনটা? তো ওরই গায়ের নিচে লেখা আছে কাগজের উপরে আল ফারাল আসলি, মূল ফেরাউন হচ্ছে এই। আল্লাহই ভালো জানে। সাড়ে তিন হাজার বছর পরে সাগর থেকে পাওয়া গেছে, ফ্রান্সে পাঠানো হয়েছে, ফ্রান্স পরীক্ষা করে বলেছে যে ফেরাউন, সেটার গায়ে লিখে দেওয়া আছে এ হলো ফেরাউন। আল্লাহ আলম, আল্লাহ তুমি রক্ষা করো। সম্মানিত দিনী ভাই বোন, কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন, কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। হালাল রুজি উপার্জন করার চেষ্টা করি, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করি, কবর থেকে যা বাঁচার চেষ্টা করি, কেয়ামতের মাঠে যেন অপমান না হতে হয় তার চেষ্টা করি। আল্লাহ, আমরা সাধারণ মানুষ, তুমি আমাদের মাফ করো। সম্মানিত দিনী ভাই বোন, আমি আবারও আমার আলোচনার পুনরাবৃত্তি টেনে বলছি যে আজ থেকে শ্রাবণ মাসের সিয়াম চালু করতে হবে। এই ছেলে থামো, আমি দোয়া করি, তারপরে উঠে যাচ্ছ কোথায় তুমি? মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবে না? তিরিশ টাকা দিয়ে অন্তত মাসিক আল ইতিসাম পত্রিকাটা হাতে করে যেতে হবে। এটা হলো জাতীয় সম্পদ। আমি জীবন বাজি রেখে দিন রাত পরিশ্রম করে লক্ষ লক্ষ টাকা খরচ করে পঞ্চাশটা প্রশ্নের উত্তর দিয়ে এদেশের ব্যতিক্রম পত্রিকা বের করলাম, মাসিক আল ইতিসাম পত্রিকা, আর আপনি আসলেন আর চলে গেলেন। অত সহজ মনে করলেন? কেন হবে তা? আমি জীবন বাজি রেখে সলাতের উপরে বইটা লিখেছি, এখন সলাতের নামাজের উপর বই লিখবো কেন? সর্বোচ্চ চেষ্টা চালিয়েছি হাদিস এবং কোরআনের সাথে হুবহু মিল রাখার। আপনি দেখেন দোয়ার উপরে বইটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আইনের রাসূল দোয়া অধ্যায়, আপনি অন্য কোনো বইয়ের সাথে মিলাতে পারবেন না। আমি সর্বোচ্চ চেষ্টা চালিয়েছি যে কত জায়গাতে হাত তুলে দোয়া করার হাদিস আছে আর হাত তুলে দোয়া করার কতটি হাদিস আছে। আমি চেষ্টা চালিয়েছি, আমি চেষ্টাতে ঘাটতি রাখিনি, তবে আমি মানুষ। আপনি তো এসব বই কিনবেন কিনবেনই, যারা অমুসলিম হিন্দু তাদেরও পড়তে হবে, তাদেরও আদর্শ নিতে হবে, আদর্শ পরিবার, আদর্শ নারী, আদর্শ পুরুষ, কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান, এগুলো তো আপনার জন্য লিখলাম।